নাও হ্যাপি হোলি বন্ধুরা, সবাইকে বলে দে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, হ্যাপি হোলি।
হ্যাপি
হ্যাঁ খেলবো হোলি, রং দেবো না। দাও আমাকে একটু লাগাতে দাও,
না, ওকে লাগিয়েছি একবার, আরেকবার লাগিয়ে দিই।
দাও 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 দাও।
চশমাটা খুললেই ভালো।
পুরো ভিজিয়ে দিচ্ছ।
হ্যাপি হোলি,
হ্যাপি হোলি। তো বন্ধুরা সবাইকে জানাই শুভ দোলযাত্রা এবং হোলি।
সবাই ভালো করে দোল খেলো।
এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এবং সবাইকে যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে এই দোলটা বা হোলিটা কিন্তু তোমরা খুব সেফলি খেলো, এনজয় করো, কারোর জন্য কোনো ক্ষতি না হয়, কারণ এখন মার্কেটে খুব বাজে বাজে রং বেরিয়ে গেছে। তো যাই হোক, আমরাও এখানে পুনে থেকে আমরা সেলিব্রেট করছি, আর যারা যেখানেই থাকো তারা তাদের মতো করে আনন্দ করো, সেলিব্রেট করো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো হ্যাপি হোলি। দেখি এটা, দেখি মামাকে দেখি দাও। হ্যাপি হোলি।
ও ড্রেসটা ভালো পরে আছে, হোয়াইট, আমারটাও লাইট কালার।
হ্যাঁ হ্যাঁ
এ বাবা, তুমি ফুল হাতাটা খুললে না?
ধরো, ঠিক আছে, চলো।
এত ভালো সময়টা।
প্রচন্ড জমজমাট খেলা হচ্ছে, চলো আমরা একটু তলায় যাবো।
এই বেটার ইয়ে করতে হয়, নম করতে হয় বড়দের আগে, না ওর ভিডিও দেখো।
হ্যাঁ তো দেখতেই পাচ্ছ এখন বিয়ে করছো, ওকে আশীর্বাদ করো, আশীর্বাদ করো যেন খুব বড় হয়, এ হয়।
ওরে বাবা রে, হ্যাঁ পাপাকে দাও।
ওরে বাবা, দেখো
ঠাকুমা দিদি কেউ এখানে নেই, তাদেরকে ফোনে বলে দাও।
কেউ নেই এখানে, তাদেরকে ফোনে আমরা বলে দেবো। চলো দাঁড়াও, একটা ভিডিও নিই, একটা ফটো নিই, এদিকে তাকাও। তো বন্ধুরা এখন তোমরা দেখতেই পাচ্ছ আমরা তলায় নেমে গেছি, নেমে আমরা যাচ্ছি হচ্ছে যেখানে সোসাইটিতে হোলিটা খেলা হচ্ছে আর কি। ওখানে দেখতেই পাচ্ছ সমস্ত গ্যাদারিং হয়ে আছে, তো আমরা ওখানেই যাচ্ছি। আর এই মন্দিরটা হচ্ছে আমাদের সোসাইটির ভেতরেই মন্দির, এটাতে হচ্ছে গণেশ ঠাকুর রয়েছে আর হচ্ছে সন্তোষী মা রয়েছে। আর এখানে দেখো কালকে ন্যাড়াপাড়া হয়েছিল, তাই এখানে সোসাইটির সব বাচ্চাগুলো ওই ছাই দিয়ে মজা করছে। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কীরকম দৌড়াদৌড়ি করছে। আমি অ্যাকচুয়ালি ভয়েস ওভার দিচ্ছি পরে, কারণ হচ্ছে যেহেতু গান চলছে, না হলে ওটাতে কপিরাইট দিয়ে দেবে। আর সবাই সবার মতো করে কিন্তু মজা করছে, বাচ্চারা ওই ড্রামটাতে জল ভরেছে, তাতে রং দিয়েছে। আর এখানে না একটা বিষয় দেখলাম, এখানে ম্যাক্সিমামই আবির আর জল দিয়ে খেলা করছে, ওই বাজে রং ওইটা কিন্তু দিচ্ছে না। আর আমাদের মুখটা দেখো পুরো আবির মেখে আমরা পুরো ভূত হয়ে গেছি। সোসাইটি সবাই নেমে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা পৌনে বারোটা। সবাই কিন্তু আমরা প্রচণ্ডভাবে মজা করছি। আর এখন মেয়ে বায়না ধরেছে খেলা দেখে যে আমাকে ফিচকিরি কিনে দিতে হবে, বললাম তাহলে চল গিয়ে ফিচকিরি কিনে দিই। আর এখানে দেখতে পাচ্ছ এই ছেলেটি, এই ছেলেটি যেটা দিচ্ছে এটা হচ্ছে দোকানদার, এই ফিচকিরিটাই মেয়ে কিনেছে। তো এটা হচ্ছে বন্দুক ফিচকিরি যাই বলো, ও আবার আমাদেরকে একটু টেস্ট করিয়ে দেখিয়ে দিচ্ছে। আর এই যে ও আমাদেরকে দেখাচ্ছে যে এই ফিচকিরিটা আমি কিনলাম, আমি বললাম যা হবে ভালো। আর ফিচকিরি নিয়ে অলরেডি ও চলে এসছে, এসে দেখো বোন ভাই বন্ধু যা আছে সবাইকে ও রং দিয়ে ভেজাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বাচ্চাটা আর কি। আর আমাকে দেখতে পাচ্ছ আমি একটু নাচানাচিও করছি আর কি, কারণ তখন ফুল ফেজের গান চলছে, তো তার গানের সাথে সাথে আমি সবাইকে নিজেও নাচছি আর সবাইকে নাচাবার চেষ্টাও করছি। যাই হোক, তো সবাই মিলে আমরা একটা খুব খুব জমজমাট হোলি পালন করলাম হচ্ছে পুনেতে। সেটা এখানে দেখো, এখানে সবাই কিন্তু রেন ড্যান্স চালু হয়ে গেছে অ্যাকচুয়ালি। ওই এতে পাইপ লাইন দিয়ে জল দিচ্ছে আর রেন ড্যান্স হচ্ছে। তো সবাই মিলে সত্যি কথা বলতে কি একটা পুনেতে এসে বাইরে রয়েছি আমরা, সেটা কিন্তু আমি ফিলই করতে পারলাম না, প্রচণ্ড ভালো মজা করলাম।
তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা দোল টোল খেলে চলে এসেছি ঘরে। আর এখন মেয়ে গেছে ওয়াশরুমে, ও পরিষ্কার হতে গেছে, তারপরে ওর মা যাবে। ওর মা এতক্ষণ আগেই চলে এসেছিলো, এসে ঘরটা পরিষ্কার করলো, তারপরে আমি যাব। এখন আমি একটু রোদের ছাদে দাঁড়িয়ে আছি আর কি, মানে আমাদের রুফটপ ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে পুরো ভিজিয়ে দিয়েছে। আর এখানে একটা জিনিস বললাম, এই যে মহারাষ্ট্রের পুনেতে আমরা ফার্স্ট টাইম দোল খেললাম, এখানে একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে কি, এখানে না ওরকম মানে গন্দা রং বা বাজে রং দিয়ে এখানে দোলটা বা হোলিটা খেলে না, এখানে কিন্তু আইদার জল বা আবির। তো সেই জন্য খুব স্মুথলি এবং ভালোভাবে আমরা খেললাম। যদিও বা আমরাও কিনেছিলাম একটু অর্গানিক আবির কিনেছিলাম, সেটা দিয়েই খেললাম। তো যাই হোক, কিন্তু এইবারের হোলিটা খেললাম হচ্ছে ফ্যামিলির সবাইকে বাদ দিয়ে, মানে অন্যান্য লোকজন, ইভেন মাও নেই সাথে, দুই মাই নেই, মানে শ্বশুরবাড়ির লোকেরাও নেই, আর নিজের মাও নেই, কারণ ওরা কলকাতায়। তো যাই হোক, আমরা তিনজনের মধ্যেই এখানকার পুনের যে সোসাইটি আছে সেখানে আমরা সেলিব্রেট করলাম, মন্দের ভালো যেটা বলতে পারো আর কি, সেরকমভাবেই করলাম। তো চলো এবার আগে কি করছি না করছি, আর বিশেষ করে বলেছিলাম তোমাদেরকে আজকে স্পেশাল মেনু লাঞ্চে, সেটা হচ্ছে মাটন, তো সেটাও আজকে আমরা করবো। হ্যাঁ ওই তো বলছি মা, হ্যাঁ মানে সেটাই বলছি, আমার রিলেটিভস আত্মীয় স্বজন কেউ নেই যাদের সাথে আমার ভাইরা, ভাইয়ের মিসেসরা, ঠিক আছে, তাদের ফ্যামিলি, মামা মামি, বিশেষ করে ভাই বলতে বিশেষ করে মামা মামি, ঠিক আছে, মামা মামি আমার ছোটো মামা মামির ছেলে, ছোট ছেলে, ঠিক আছে, তাদের সাথে তোমাদেরকে এর আগেও ভিডিওতে দেখেছি, ওদেরকে প্রচণ্ডভাবে মিস করছি। আর ওদেরকে ভিডিও কলের কথা হয়েছে, ওরাও আমাদেরকে প্রচণ্ডভাবে মিস করছে। কিন্তু যাই হোক, কর্মসূত্রে আমাদেরকে থাকতে হচ্ছে, ওদেরকেও ওখানে থাকতে হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আজকে লাঞ্চে কি করছি না করছি সেটাও তোমাদেরকে আগেই রিভিল করে দিয়েছি, সেটাও দেখতে থাকো। বন্ধুরা দেখো এখন আমরা চান টান হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এখন মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছে বলে ও নিজেই প্যানকেক বানাচ্ছে। দেখো নিজেই একা একা সমস্ত কিছু বানিয়েছে। দেখো প্যানকেকটা অসাধারণ বানাচ্ছে, দেখো। আর টেস্টটা আমি করে দেখেছি, দারুণ হয়েছে, দারুণ। আর তোমাদেরকে যেরকম বলেছিলাম আজকের মেনু হচ্ছে তোমার মাটন, আর সাথে হচ্ছে করার ইচ্ছে আছে হচ্ছে বাসন্তী রাইস। তো মাটনের জন্য দেখো পেঁয়াজ, টমেটো, হ্যাঁ বাসন্তী পোলাও। আর দেখো তার জন্য মাটন করার জন্য পেঁয়াজ, টমেটো, লঙ্কা সমস্ত কেটে নিয়েছি। এখানে আলুটাও দেখতে পাচ্ছ কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর মাটনের ম্যারিনেশনটা জাস্ট একবার দেখিয়ে দিই। ওয়াও, এটা হচ্ছে মাটনের ম্যারিনেশনটা। তো এর মধ্যে আদা, রসুন, লঙ্কা, ধনে, জিরে, তারপর হচ্ছে কাশ্মীরি লাল মির্চ, ঠিক আছে, সমস্ত কিছু, দই, সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। তো এবারে মেয়ের হয়ে যাক, তারপরে আবার আমরা ওখানে দুপুরে রান্নাটা রেডি করব। তো আমরা এখন এখানে মানে কি বলবো, প্রেশার কুকারে করছি হচ্ছে মাটনটা। এখানে তোমার পেঁয়াজ, টমেটো, সমস্ত মশলা, গরম মশলা ভেজে নিয়ে এখানে চলছে। আর একটা ওভেনে চলছে হচ্ছে আলু ভাজা। আর এখানে যেরকম বলেছিলাম তোমার বাসন্তী রাইস, সো বাসন্তী রাইসের জন্য অলরেডি দেখো চালটাকে সুন্দর করে প্রিপারেশন করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে অলরেডি আমি মাংস দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু কষিয়ে। আর এদিকে দেখো বাসন্তী রাইস যেটা আছে, Basanti pulao, sorry not Basanti pulao, rice, Basanti pulao, Basanti pulao এখানে রেডি হয়ে গেছে। এবার জল দিয়ে জাস্ট দুটো ওভেনে দুটো রান্না চলছে, এবার জল দিয়ে এটাকে রেডি করে নেবো। চলো এবার দেখা হচ্ছে তোমাদের খাবার টেবিলে। বন্ধুরা ফাইনালি সেই টাইমটা এসে গেছে। দেখো আজকে বাসন্তী পোলাও আর হচ্ছে তোমার কষা কষা খাসির মাংস, এই যে বাসন্তী পোলাও রান্না করেছি। আর ওখানে দেখো মেয়ে আর মা ওখানে বসে গেছে খেতে, তো ওরা ওখানে খাক, আমি এখানে টেবিলে বসে খেয়ে নিচ্ছি। তো চলো আমরা খেয়ে দেখেছি অলরেডি, দারুণ হয়েছে, আর বলার কিছু নেই টেস্ট। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া কেমন খেয়ে একবার বলে দেবো, তো খাচ্ছে দেখো অলরেডি, কেমন হয়েছে না? ফাটাফাটি, ঠিক আছে চলো। তো বন্ধুরা দেখো বিকেলবেলা ঘুম থেকে মানে ঘুমা ঘুমাচ্ছিলাম না, অল্প একটু রেস্ট নিচ্ছিলাম, আর খুব ল্যাদ খাচ্ছি। আর এদিকে দেখো মেয়ে, ওরে বাবা দেখেছো তোমরা, মেয়ে সন্ধে দিচ্ছে ঘরের। দেখো অ্যাকচুয়ালি ওর মা আজকে বলেছে যে তুই সন্ধে দে, তো আমার মেয়ে আজকে সন্ধে দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে কি সুন্দর সন্ধে দেয়। ও কিন্তু ঘরের আমাদের সব কাজ করে, মানে সত্যি কথা বলতে কি ইভেন এখন তো রান্নাটাও শিখে গেছে, টুকটাক রান্না বান্না সবই ও করছে। তো এখন একটু চাটা খাবো, খেয়ে কোথাও বেরোবার কি আছে নাকি? আজকে আর কিছু বেরোবার নেই, আজকে আবার কালকে অফিস। ভালোই কাটলো দু তিন দিন ছুটি, বাড়ির লোকের সাথে মজা, সারাটা দিন তোমাদেরকে দেখালাম পুরো কি কি করেছি না করেছি তিন দিন ধরে। দেখতে পাচ্ছ আমার মামাম কি সুন্দর সারা ঘর জুড়ে ঠাকুরকে আগরবাতি দেখালো। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। একবার তাকা বেটা, আমার দিকে তাকা। ও এখন পুজো দিচ্ছে, তোমরা দেখতে পেলে? দেখো শাক বাজিয়ে ধূপ ধুনো দিয়ে আমাদের ঠাকুরকে ও পুজো দিল। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস না দেখিয়ে পারলাম না। দেখো এটা আমাদের রুফটপ ব্যালকনি থেকে চাঁদের ছবিটা দিয়েছি। আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো সত্যি পূর্ণিমার মতো চাঁদ উঠেছে। আর সিনারিটা একবার দেখাচ্ছি, দেখো জাস্ট। এইটা তো দেখেছো সামনের রাস্তাটা, আর দূরে পাহাড়ি জায়গায় ওই বাড়িগুলো কিরকম সুন্দর দেখতে পাচ্ছ, মানে আপ ডাউন আপ ডাউন, মানে এইখানে লোকেশনটা খুব মানে সত্যি খুব ভালো। আর দাঁড়াও চাঁদটাকে একটু জুম করে দেখাই। দেখো যতটা পারা যায় আমি জুম করলাম, আর দেখতেই পাচ্ছ, বলে না যে চাঁদের মতো সুন্দর তোমার মুখখানা, তো সেই রকম হচ্ছে একটা ব্যাপার। সত্যি খুব সুন্দর লাগছে। এবার জুম আউট করি, আর পুরো অন্ধকার আকাশে চাঁদ উঠে রয়েছে, আর ব্যাকগ্রাউন্ডটা দেখো জাস্ট খুব সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ দৃশ্য। বন্ধুরা দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটুখানি আইসক্রিম পার্লারে। তো মেয়ের বায়না ধরেছে যে একটু আইসক্রিম খাবো, বায়না না, আজকে আমরা সবাই, ওর মাও রেডি হয়ে আসছে দেখো, আর আমরাও একটুখানি ভেবেছি যে আজকে একটুখানি আইসক্রিম খাবো।
গরম
তো চলো একটু আইসক্রিম খেতে যাচ্ছি। আইসক্রিম পার্লারটা আমাদের পাশেই, এর আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছি, হেঁটে হেঁটে দেওয়া যায়, কিন্তু জাস্ট গাড়ি নিয়ে যাবো দু মিনিটের পর।
হেঁটে হেঁটেও যাওয়া যাবে।
আর এখানে খুব সুন্দর মানে আইসক্রিম পার্লারটাতে না তোমাদের গিয়ে তো দেখাবো ভিডিওটা, এত সুন্দর, অনেকবার গেছি, তোমরা দেখেছো ভিডিওতে, ইয়ে করে দাও, প্রেস করে দাও, খুব সুন্দর মানে, আর বিভিন্ন রকমের ফ্লেভার পাওয়া যায়।
অনেকবার গেছি।
তো চলো কি ফ্লেভার খাচ্ছি না খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো যেরকম তোমাদেরকে বললাম বন্ধুরা, এখন আমরা আইসক্রিম পার্লারে রয়েছি। আর এই যে আমরা অর্ডার দিলাম হচ্ছে ম্যাঙ্গো বাটারস্কচ আর ও কি স্ট্রবেরি আর ম্যাঙ্গো, ও দুটো কম্বিনেশান দিল।
স্ট্রবেরি ম্যাম,
আর আমরা ও দিল হচ্ছে ম্যাঙ্গো, আমি দিলাম হচ্ছে বাটারস্কচ, আর ও দিয়েছে হচ্ছে ডবল স্কুপ বাটার কি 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 দিলি, স্ট্রবেরি আর ম্যাঙ্গোর কম্বিনেশানটাও দিয়েছে।
স্ট্রবেরি আর ম্যাঙ্গো।
আর তোমাদেরকে দেখাই দাঁড়াও এটা দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, জাস্ট দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কি করে লাগলো?
এটা হচ্ছে আইসক্রিম পার্লার, এই আইসক্রিম পার্লারটাতে আমরা মাঝে মাঝেই খাই। এই যে এটা, এখানে সব বসে আছি আমরা। হাই করে দে একটু, হাতে আবার লেগে গেল, ওকে। আর এই যে দেখতে পাচ্ছ এরকম বিভিন্ন ইয়ে, ভেতরটাও খুব সুন্দর, জাস্ট একটু ভেতরটা দেখিয়ে দিই। এই হচ্ছে ভেতরটায় দেখো, এটা সেকেন্ড ফ্লোর আছে, আমরা mezzanine floor, not second floor. Ice cream এসে গেছে, তোমাদেরকে দেখাই।
দাঁড়া বেটা, ফটো তুলবো একটা।
এটা হচ্ছে, এটা আমার, এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভার, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, আর আমার মামামেরটা দেখো, এটা হচ্ছে ডবল স্কুপ, দারুণ, মানে এটা দারুণ লাগছে।
দাঁড়া বেটা। ও তোরটা কি দেখতে লাগছে রে। ডেকোরেট করে
এটা হচ্ছে তোমার ডবল ফ্লেভার, এটা কি কি এটা একটা ম্যাঙ্গো আর একটা
চামচটা রাখ, হাত সরা, চামচটা রেখে দে,
স্ট্রবেরি।
স্ট্রবেরি।
স্পুনটা রাখ না ওর মধ্যে।
তো তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো দেখো ও আর পারছে না।
তাড়াতাড়ি
তো চলো এখন এটা হচ্ছে আমাদের ইভিনিং, ইভিনিং না নাইট আইসক্রিম টাইম, তাই তো? চলো এখনই গলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? হুম ব্যাপক। ওটা মেয়েটা দেখাচ্ছে, বুঝলে?
আমার থুতু দিলে, থুতু দিচ্ছে।
হ্যাঁ সবাই একবার কাছে গিয়ে দেখিয়ে দাও,
তোর তো দেখা যাচ্ছে না, এইবার দেখা যাচ্ছে।
খেয়ে নে তাড়াতাড়ি, গলে যাবে তাহলে।
এই শীতকালে দেখছি, এই বাবা ফেলে দিলাম।
চলো এবার আমরা খেয়ে নিই।
শীতকালে গোল ছিল।
তো বন্ধুরা এখন ফাইনালি আমরা আমাদের সোসাইটিতে চলে এসেছি, এসে নিচে একটুখানি হাঁটাচলা করছি, আর মেয়ে চলে গেছে হচ্ছে ওপরে, ও একটু টিভি দেখবে, কার্টুন টার্টুন দেখবে।
চেষ্টা করছি সারাদিন এত খাওয়া দাওয়া করতে,
হ্যাঁ, যা আর্ন করলাম, ইয়েস, আজকে সারাদিন যা আর্ন করলাম, বাসন্তী পোলাও, তারপর হচ্ছে mutton আর Ice cream খেয়ে, সেটা আজকে এখন আমরা বার্ন করার চেষ্টা করছি।
mutton ice cream.
জানি না কতটা বার্ন হবে, বাট যাই হোক। আর যেটা বলার সেটা হচ্ছে ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি, ভিডিওটা বড় করছি না। আর যেরকম বলে থাকি প্রতিদিন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেল পক্ষ থেকে আমি শঙ্কর তোমাদের সাথে আছি। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। অ্যান্ড ওয়ান্স এগেন শুভ, কী বলবো, না না শুভ দোল যাত্রা, আর হচ্ছে শুভ দোল পূর্ণিমা, আর হচ্ছে হ্যাপি হোলি, রঙিন শুভেচ্ছা।
শুভরাত্রি, শুভ দোল পূর্ণিমা, রঙিন শুভেচ্ছা।
এই বছরটা যেন সবার জন্য মঙ্গলময় হুটুক, কালারময় হয়ে সবার জীবনে হোক। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।